কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমার ভালোবাসা আশীর্বাদ আমিও ভালো আছি। তো তোমরা যারা যারা লাইভে আছো ঝটপট লাইভে জয়েন করো, করো, চলে এসো ঝটপট সবাই, সবাই তাড়াতাড়ি চলে এসো, সবাই ঝটপট করে চলে এসো। যারা যারা লাইভে আছো জয়েন করো, কমেন্ট করো। বৃষ্টি হবে মনে হচ্ছে, সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কিংবা মেঘ করে রয়েছে বলো কমেন্টে। আমাদের এখানে সকাল থেকে প্রচুর মেঘ করে রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখন কখন হবে ঠিক বলা যাচ্ছে না। মেঘ হয়ে রয়েছে পুরো, একটু রোদ্র বেরোয়নি আজকে। বলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম লাইভে, কারণ বিকেলে একটু যাওয়ার আছে এক জায়গায়, তো ওই জন্য ভাবলাম এখন একটু ফ্রি আছি, লাইভে চলে এলাম। বিকেলে যাওয়ার আছে এক জায়গায়, তো তখন সময় পাবো না, ওই জন্য চলে আসলাম তাড়াতাড়ি। সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। কে কোথায় আছে ঝটপট করে সবাই চলে এসো।
কেমন আছো সবাই? এখন অনেকেরই কাজ আছে, বুঝতে পারছি। হ্যালো, কেউ কি আছো লাইভে? যদি থেকে থাকো অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখনো জয়েন করোনি, যারা যারা এখনো জয়েন করেনি ঝটপট সবাই জয়েন করো ও কমেন্ট করো। কেউ কি আছো লাইভে?